নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, বাংলা বাঁচাও যাত্রার যে পরিমাণ ফুটেজ এই মেনস্ট্রিম মিডিয়ায় আসা উচিত ছিল, কাঙ্ক্ষিত ছিল, সেটার ধারে কাছে আসেনি। কোনো মেনস্ট্রিম মিডিয়া 10-15 সেকেন্ডের বেশি ফুটেজ দেখায়নি। কিন্তু অভূতপূর্ব সাফল্যের পরে আনন্দবাজারের মতো গোষ্ঠী তারাও কিন্তু এই খবরটা প্রকাশ করলো, করতে বাধ্য হলো বলা ভালো। কারণ এত সংখ্যক মানুষ এই 11টা জেলায় এই কর্মসূচিকে ঘিরে আবর্তিত হয়েছেন, অংশগ্রহণ করেছেন, সেই খবরটা যদি বাদ যায় তাহলে তাদের সার্কুলেশনেও ঘাটতি পড়তে পারে। একথা মাথায় রেখেই আনন্দবাজারে কিন্তু বলল এবং দ্বিধাহীনভাবেই বলল বিরাট ভিড়ের কথা। আমি আসবো বিস্তারিত প্রতিবেদনে। রাজ্য জুড়ে চলছে এসআইআর এর প্রক্রিয়া, তারই মধ্যে উত্তরবঙ্গের তুফানগঞ্জ থেকে কলকাতার কাছে কামারহাটি পর্যন্ত সদ্য হয়ে গিয়েছে বাংলা বাঁচাও যাত্রা। পাশাপাশি দুই পর্বেই তৃণমূল স্তরে মানুষের সাড়াকে ইতিবাচক বলে মনে করছে সিপিএম, এটা বলছে আনন্দবাজার। এবং আরও বলছে যে দুই পর্বেই দলের নেতাকর্মীদের সঙ্গে যেভাবে সাধারণ মানুষের সংযোগ হয়েছে তাকে পুঁজি করে শীতের উৎসবের মরশুমেই বুথ ধরে বৈঠক আড্ডার পথে সম্পর্কের বৃত্ত আরও বড় করতে চাইছে সিপিআইএম। বিধানসভা ভোটের আগে বাংলা বাঁচাও যাত্রা করে সংগঠনকে চাঙ্গা এবং স্থানীয় স্তরে মানুষের প্রতিক্রিয়া পরখ করতে চেয়েছিলেন সিপিআইএম নেতৃত্ব। দলে জেলা ও এলাকা ভিত্তিক মুখকে সামনে রাখার পরিকল্পনাও ছিল ওই যাত্রায়। কোচবিহারের তুফানগঞ্জে 29শে নভেম্বর শুরু হয়ে 11টি জেলার 1000 কিলোমিটার বেশি পথ পাড়ি দিয়ে বুধবার কামারহাটির দেওয়ানপাড়ায় শেষ হয়েছে এই যাত্রা। সমাপ্তি সমাবেশের শীতের রাতে ভিড় হয়েছিল চোখে পড়ার মতো। আনন্দবাজার বলতে বাধ্য হচ্ছে যে সমাপ্তি সমাবেশে শীতের রাতে ভিড় হয়েছিল চোখে পড়ার মতো। তার আগে অশোকনগর, গাইঘাটা, বনগাঁ, স্বরূপনগর, বাদুড়িয়া থেকে শুরু করে উত্তর শহরতলির পানিহাটি নানা জায়গাতেই যাত্রা ঘিরে মানুষের সাড়া মিলেছে অভূতপূর্ব। সূত্রের খবর যে আলিমুদ্দিন স্ট্রিটে বৃহস্পতিবার থেকে শুরু হওয়া দলের রাজ্য কমিটির দুদিনের বৈঠকের প্রথম দিনেই সেই মনোভাবই উঠে এসেছে জেলার নেতাদের বক্তব্যে। হ্যাঁ, বাংলা বাঁচাও যাত্রার র্যাপাপে আলিমুদ্দিন স্ট্রিটে দুদিনে, মানে গতকাল বৃহস্পতিবার এবং আজকে বাংলা বাঁচাও যাত্রা পর্বে কি কি অভিজ্ঞতার মধ্য দিয়ে এই যাত্রা গেছে সেগুলো একটা মূল্যায়নের জন্য বৈঠক। এসআইআরে সহায়তা এবং বাংলা বাঁচাও যাত্রা থেকে যে জনসংযোগ তৈরি হলো তাকে ভোটের আগে কাজে লাগানোর কথা হচ্ছে এই বৈঠকে। সিপিএম সূত্রের খবর যে বিশেষত উত্তর দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা জেলায় যাত্রার প্রভাব বেশ ভালো। রাজ্য কমিটিতে জেলার নেতাদের রিপোর্ট, তারা যতটা প্রস্তুতি নিয়েছিলেন বেশ কিছু ক্ষেত্রে তার চেয়েও ভালো ফল মিলেছে। যেসব বাড়িতে হয়তো দীর্ঘদিন সিপিএমের যাতায়াতই ছিল না, এসআইআর এর ফর্ম পূরণের সূত্রে সেখানকার বাসিন্দাদের সঙ্গে আবার যোগাযোগ হয়েছে। যাত্রার ফাঁকে ফাঁকে বিভিন্ন অংশের মানুষের সঙ্গে আলাপচারিতারও সুযোগ এনে দিয়েছে। দলীয় সূত্রের ইঙ্গিত, এই অভিজ্ঞতা কাজে লাগিয়েই অন্তত 10,000 বুথকে প্রাথমিক লক্ষ্য ধার্য করে ঘরোয়া আসর বৈঠকের মাধ্যমে আরও জনসংযোগের কর্মসূচি নিতে চলেছে সিপিএম। রাজ্য কমিটির বৈঠকের শেষ পর্বে ওই অভিযানের পরিকল্পনা সবিস্তার ব্যাখ্যা করতে পারেন দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তবে দলের মধ্যেই প্রশ্ন, যুব সংগঠনের উদ্যোগে ইনসাফ যাত্রায় ভালো সাড়ার পরে ব্রিগেড সমাবেশ, এই দুইয়ের পরেও লোকসভা ভোটে সিপিএম সুবিধা করতে পারেনি। এবার তাই বাড়তি তৎপরতার দাবি উঠছে। সিপিএমের রাজ্য সম্পাদক মণ্ডলীর এক সদস্যের বক্তব্য, সেই ইনসাফ যাত্রা হয়েছিল যুব সংগঠনের সাদা পতাকা নিয়ে, সেই পতাকায় ভোট হয় না। এবারের পরিকল্পনা সরাসরি দলের। বাংলা বাঁচাও যাত্রা আশাতীত সাড়া পেয়েছে। এখন এসআইআর এর শুনানি পর্বে মানুষের পাশে থাকতে হবে, বুথ স্তরে যোগাযোগ বাড়াতে হবে। 2 বছরের ব্যবধানে দুই যাত্রাতেই সামনের সারিতে ছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। এবারে তার মতো ইনসাফ যাত্রায় প্রতি জেলায় কিছু সন্ত্রস্ত মলিন মুখ দেখেছিলাম। এবার মানুষের চোখে সাহস দেখেছি, তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে রাগ দেখছি। বাংলা বাঁচাতে তারাই ভরসা। দেখুন, এটাই বাংলা ভাষায় প্রবচনকে প্রয়োগ করেই বলতে হয় যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে চড়ে না। আসলে দেখছে যে বাংলায় বামেদের অবস্থান এই মুহূর্তে বা বামেদের প্রতি সাধারণ মানুষের বিশ্বাস আস্থা কিভাবে ফিরছে এবং বামেদের প্রতি আগ্রহ বাড়ছে। সুতরাং যেহেতু বাণিজ্যিক একটা সংস্থা, এই পত্রপত্রিকা বা প্রিন্ট মিডিয়া বলুন, ডিজিটাল মিডিয়া বলুন, সমস্ত কিছু তারা সার্কুলেশন চায়, মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চায়, আর সেখানে কেন পিছিয়ে থাকবে তারা, এদের দৃষ্টি কেন নেবে না? এই কারণেই যে বামেদের এই বিপুল সাফল্যটাকে বলতে বাধ্য হলো, অথচ ছবি কিন্তু কোনো জায়গায় আপনারা দেখতে পাননি সেইভাবে, 10-15 সেকেন্ডের ফুটেজ ছাড়া বিক্ষিপ্তভাবে। অথচ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এদের একেবারে যতক্ষণ অনুষ্ঠান ততক্ষণ পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে আপনারা দেখে থাকেন। বামেদের কোনো সময় বিজ্ঞাপনের জৌলুস ছিল না, বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষকে বোঝাতে হয়নি। এই কারণেই এই মেনস্ট্রিম মিডিয়া অতটা বাম ঘেঁষা হতে চায় না, যেহেতু বাণিজ্যিক দিকটা তারা সবসময় মাথায় রাখে। কিন্তু আনন্দবাজার এবং এবিপি আনন্দ মাঝে মধ্যে এই সমস্ত ঘটনাগুলো তুলতে এই কারণে বাধ্য হয়েছে যে তাদের বাণিজ্যিক দিকটাও দেখতে হবে এবং তারা একটা আন্দাজ করতে পারছে যে আগামীতে হয়তো বামেদের একটা ভালো অবস্থা, শক্তি নিয়েই ফিরে আসছে। ক্ষমতায় আসবে কি না আসবে সেটা এখনও লাখ টাকার প্রশ্ন। দেখুন, এখনও হয়তো সাধারণ মানুষ বা পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ 34 বছরের যে পর্ব, সেই পর্বের কিছু ভুল ভ্রান্তিগুলোকে মাথায় নিয়েই চলে, তাই হয়তো কিছু সময় লাগবে। কিন্তু একথা তারাই বলছে যে এই যুব সম্প্রদায় যেভাবে এগিয়ে আসছে, যে স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে তারা প্রতিদিন সাধারণ মানুষের দাবি দাওয়াকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য এগিয়ে আসছে, সেটা কিন্তু নিশ্চিতভাবে তারিফযোগ্য। আর এখানেই ভরসা রাখা যায়। গত 2024-এর লোকসভা নির্বাচনেও প্রত্যেকটি প্রার্থীকে, যে সমস্ত তরুণ প্রার্থীরা প্রার্থী হয়েছিলেন, তাদেরকে কি এই বক্তব্য কিন্তু শুনতে হয়েছে বিভিন্ন জনগণের কাছে যে হ্যাঁ, তোমরাই পারবে, কিন্তু একটু সময় লাগবে। সেই সময়টা হয়তো একেবারে উত্তীর্ণ হয়েছে এবং প্রায় সমাসন্ন, সেখান থেকে আবার একটা নতুন নেতৃত্ব উঠে আসছে, এটা নিশ্চিত বলাই যায়। আমরা আপনাদের আপডেট দিতে থাকব আজকের বৈঠকে কি হয় এবং আগামীতে এই বামেদের কী রূপরেখা। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি প্রতিবেদনটি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।